সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে আপনারা কোরআন ও সুন্নাহর আলোকে বুঝতে পারবেন কত মাইল বা কত কিলোমিটার পর্যন্ত নারীরা মাহরাম ছাড়া অর্থাৎ একাকী সফর করতে পারবে এবং হজের জন্য মাহরাম না পেলে নারীদের করণীয় কি। তাহলে ভিডিওটি শুরু করা যাক। ইসলামী শরীয়ত নারীদের সম্মান, মর্যাদা এবং তাদের সুরক্ষিত রাখার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করে। তাই যে ক্ষেত্রে তাদের সম্মান, মর্যাদা বা সুরক্ষা বিনষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে ইসলামী শরীয়ত তাদের জন্য বিশেষ বিধান দিয়েছে। এই দৃষ্টিকোণ থেকে ইসলামী শরীয়তের সাধারণ বিধান হচ্ছে স্বামী বা মাহরাম ছাড়া একাকী সফর করা নারীদের জন্য বৈধ নয়। যদি আটচল্লিশ মাইল বা সাতাত্তর কিলোমিটার বা তার বেশি দূরত্বে সফর হয়, তবে যতক্ষণ পর্যন্ত পুরুষদের থেকে নিজের কোনো মাহরাম আত্মীয় বা স্বামী সঙ্গে না থাকে, ততক্ষণ পর্যন্ত কোনো নারীর জন্য সফর করা জায়েজ নেই, তা হজের সফর হোক বা উচ্চশিক্ষার জন্য সফর হোক। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ সফর এবং হজের সফর সব ক্ষেত্রেই মাহরাম ছাড়া নারীদের একাকী সফর করতে নিষেধ করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহরামকে সঙ্গে না নিয়ে কোনো নারী তিন দিন দূরত্বের পথে সফর করবে না। সূত্র সহিহ বুখারী শরীফ হাদিস নং এক হাজার ছিয়াশি, সহিহ মুসলিম শরীফ হাদিস নং এক হাজার তিনশত আটত্রিশ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে তার জন্য নিজের বাবা, ছেলে, স্বামী, ভাই বা অন্য কোনো মাহরামকে সঙ্গে না নিয়ে তিন দিন বা ততোধিক দূরত্বের পথ সফর করা বৈধ নয়। সূত্র সহিহ মুসলিম শরীফ হাদিস নং এক হাজার তিনশত চল্লিশ, সুনানে কুবরা বাইহাকি তৃতীয় খণ্ড একশত আটত্রিশ পৃষ্ঠা। এসব হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে মাহরাম ছাড়া হজের মতো সফরেও বের হওয়া যাবে না। আর এত সুস্পষ্ট হাদিস থাকার পর এখানে ভিন্ন কোনো যুক্তি দাঁড় করানো বাঞ্ছনীয় নয়। এমনি ভাবে বুখারী শরীফের এক বর্ণনা এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, নবীজি বলেছেন, কোন পুরুষ যেন কোন নারীর সঙ্গে তার মাহরাম ব্যতিরেকে একাকী অবস্থান না করে। তখন এক ব্যক্তি উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো উমক উমক যুদ্ধের জন্য নাম লিখিয়েছি, ওদিকে আমার স্ত্রী হজের উদ্দেশ্যে বেরিয়ে গেছে। আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিরে যাও, তোমার স্ত্রীর সঙ্গে হজ করো। সূত্র সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার দুইশত তেত্রিশ, সহিহ মুসলিম শরীফ হাদিস নং এক হাজার তিনশত একচল্লিশ। এসব বর্ণনায় একটু চিন্তা করলে পরিষ্কার হয়ে যায় যে নারীর জন্য মাহরাম ব্যতীত ভ্রমণে নিষেধাজ্ঞার উপর কতটা জোর দেওয়া হয়েছে যে কোথাও আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনা যেই রকম জোরের উপর নিষেধাজ্ঞা আসে, কোথাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে স্বামীকে জিহাদের মতো পবিত্র দায়িত্বের পরিবর্তে স্ত্রীকে নিয়ে হজ করতে বলা হচ্ছে। এছাড়া হজ ফরজ হওয়ার পরও মাহরাম ছাড়া কোনো নারীর জন্য তা আদায় করা ওয়াজিব নয়, বরং তার জন্য হুকুম হলো যদি মৃত্যু পর্যন্ত মাহরাম পাওয়া না যায় তাহলে সে মৃত্যুর পূর্বে হজের ওসিয়ত করে যাবে। আরেকটি বিষয় হলো, উমরা একজন ব্যক্তি ইবাদত এবং আল্লাহর সন্তুষ্টির জন্য করে থাকে, কিন্তু মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করে আল্লাহর সন্তুষ্টি ও সওয়াবের আশা করা নিরর্থক ও বোকামি। তাছাড়া ইসলামী শরীয়তে একজন নারীর সফরের জন্য মাহরামের শর্ত করা হয়েছে তার সম্মান সুরক্ষার জন্য এবং তাকে সন্দেহ, বদনাম ও অপবাদ থেকে রক্ষা করার জন্য, যা ছাড়া নারীর কোনো মূল্য নেই। তাই নারীদের উচিত শরীয়তের বিধি বিধান মেনে চলা এবং ইসলামী শরীয়তকে নিজের উপকারী হিসেবে বিবেচনা করা। তাই নারীর জন্য মাহরাম ব্যতীত সফর করা জায়েজ নেই, তা হজ উমরার জন্যই হোক বা শিক্ষার জন্যই হোক, এবং সে একা সফর করুক বা নারীদের কাফেলার সঙ্গে হোক, সে যুবতী হোক বা বৃদ্ধা। সাধারণভাবে নারীদের জন্য মাহরাম ছাড়া সফর করা জায়েজ নেই। এর হেকমত হলো, সফরে স্বামী ও মাহরাম ব্যক্তি একজন নারীর যতটুকু সম্মান ও সুরক্ষা করতে পারে, অন্য নারীরা তা রক্ষা করতে পারে না। বরং সেই নারীরা নিজেরাই তো তাদের সতীত্ব রক্ষার জন্য অন্যদের মুখাপেক্ষী। আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে বিধান দিয়েছেন আমরা তা মানতে বাধ্য। এক্ষেত্রে নিরাপত্তা আছে কি নেই, বদনামের ভয় আছে কি নেই, এটি আমরা বিবেচনা করব না। বিষয়টি এমন না যে নিরাপত্তার ভয় থাকলে মাহরাম ছাড়া সফর করা জায়েজ নেই। আর যদি নিরাপত্তা পরিপূর্ণ বজায় থাকে, বদনামের কোনো ভয় না থাকে, তাহলে মাহরাম ছাড়া সফর করা জায়েজ আছে, বিষয়টি কখনোই এমন নয়। তবে হ্যাঁ, যদি বেশি প্রয়োজন দেখা দেয়, যেমন বর্তমানে এমন হয় যে কোনো নারী হজের টাকা জমা দিয়েছে বা সব কিছু রেডি, তখন হঠাৎ করে স্বামী মারা গেল বা যে মাহরামের সঙ্গে হজে যাবে সে মারা গেল, তখন অন্য নিরাপদ নারীদের সঙ্গে হজে যেতে পারবে, অন্যথায় তো তার এই টাকাটা বৃথা যাবে।
যেহেতু এটি অকাট্য হুকুম না, তাই এ ধরনের জটিল উজরের ক্ষেত্রে মাহরাম ছাড়াও হজে যেতে পারবে। তাই এই ধরনের জটিল উজরের ক্ষেত্রে মাহরাম ছাড়াও হজে যেতে পারবে। সূত্র আল বাহরুর রায়েক দ্বিতীয় খণ্ড তিনশত চোদ্দ পৃষ্ঠা থেকে তিনশত পনেরো পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার দ্বিতীয় খণ্ড চারশো চৌষট্টি পৃষ্ঠা থেকে চারশত পঁয়ষট্টি পৃষ্ঠা, মানাসিক মোল্লা আলী কারি পৃষ্ঠা ছিয়াত্তর ও আটাত্তর, বুনিয়াতুন নাসিক পৃষ্ঠা ছাব্বিশ, সাতাইশ ও উনত্রিশ, ইমদাদুল ফাতাওয়া দ্বিতীয় খণ্ড একশো ছাপ্পান্ন পৃষ্ঠা, বাদায়ে সানায়ে দ্বিতীয় খণ্ড একশত তেইশ পৃষ্ঠা। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।